বন্ধুরা, তোমরা যারা জি বাংলার নতুন চ্যানেল জি টু দেখার জন্য অপেক্ষা করে আছো, তাদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর, তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের সবার আগে আমি জানিয়েছি জি বাংলার আসছে আরও একটি নতুন চ্যানেল জি টু। এই চ্যানেলে পরপর আসছে ছটা নতুন সিরিয়াল। আজ থেকে পরপর তিন দিন শুটিং হচ্ছে এই চ্যানেলের প্রমোশনাল ভিডিওর। চ্যানেল লঞ্চ করার আগে ভিডিও অন এয়ার করে প্রমোট করা হবে এই চ্যানেল। স্টুডিও সূত্রে খবর, পনেরোই জুলাই থেকে শুটিং শুরু হবে এন আইডিয়াস প্রোডাকশন হাউসের জি টু চ্যানেলের নতুন সিরিয়াল ভগবান দাসের। আগস্ট মাসেই অন এয়ার হবে এই চ্যানেল। এই চ্যানেলের নতুন সিরিয়াল দেখার জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়াল সাব্বাস নীলুর গল্পটা কীরকম তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। আর ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে দু হাজার পঁচিশ সালের মহালয়ার সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.